আমরা তার প্রতিবাদে কোচবিহারের একজন নাগরিক হিসাবে, কোচবিহারের সুধী নাগরিক হিসাবে আমরা রাজবাড়ির মূল ফটকের সামনে, মূল গেটের সামনে আজকে জমায়েত হয়েছি। হয়ে তার এই যে কুরুচিকর, আপত্তিকর, অশালীন যে মন্তব্য, সেই মন্তব্যের বিরুদ্ধে আমরা ধিক্কার কর্মসূচি আমরা এখানে গ্রহণ করেছি। আমাদের সঙ্গে কোচবিহারের সকল সুধী নাগরিকবৃন্দ, যারা কোচবিহারকে ভালোবাসেন, হেরিটেজ শহর কোচবিহার আমাদের সকলের গর্ব, তারাও এখানে উপস্থিত ছিলেন। বিশিষ্ট সমাজকর্মী শঙ্কর রায়ের উদ্যোগে এই কর্মসূচি, তার সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের আরেকজন সমাজ বন্ধু, তার নাম হচ্ছে শ্রী রাজা বৈদ্য, তিনিও এখানে এসেছেন। এবং সোশ্যাল মিডিয়ার এবং যারা সংবাদ মাধ্যমের অনেক প্রতিনিধি, অনেক বন্ধু বান্ধবরা এখানে উপস্থিত রয়েছে, তারা সকলেই এই কর্মসূচিতে সামিল হয়েছে। আমরা চাবো, আমাদের এখান থেকে আমরা একটাই বার্তা দিতে চাই, যাতে ভবিষ্যতে কোচবিহার একটি হেরিটেজ শহর, এই হেরিটেজ শহরের মর্যাদাকে যাতে কেউ কোনো রকম ক্ষুণ্ণ করবার সাহস দেখাতে যাতে না পারে, সেই জন্য আমাদের এই কর্মসূচি। এবং ভবিষ্যতে এই ধরনের যদি কোনো রকম যদি কেউ যদি করে, আমরা তার বিরুদ্ধে একই রকম ভাবে এই ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করব। আমাদের রাজবাড়ি একটা গর্বের জায়গা, এখানে প্রচুর দর্শনার্থী রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে। সেই রাজবাড়ি সম্পর্কে এরকম আপত্তিকর মন্তব্য আমরা কোচবিহারের সুশীল জনসমাজ কখনোই মেনে নিতে পারছি না, যার প্রতিবাদে আমরা এখানে ধিক্কার কর্মসূচি গ্রহণ করেছি। এই ছেলেটির একটা প্রতিকৃতিতে এখানে জুতোর মালা পরিয়ে আমরা তার অভিনব পদ্ধতিতে আমরা প্রতিবাদ জানালাম। আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলবো, তার বিরুদ্ধে যদি কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া সম্ভব হয় আমরা সেটাও আমরা নিব। ধন্যবাদ সকলকে।
সকলেই জানেন, এই যে সামনে ফটোতে রয়েছে জুতোর মালা পরানো ধুবড়ী জেলার বাসিন্দা, তিনি দুদিন আগে কুচবিহার রাজবাড়িতে ঘুরতে এসেছিল। সে কুচবিহার রাজবাড়িতে ঘুরতে এসে এত বাজে বাজে মন্তব্য করেছে কুচবিহারকে নিয়ে এবং কুচবিহারের রাজবাড়িকে নিয়ে এবং কুচবিহারের রাজাদের নিয়ে। আমরা তার ভিডিওর কথা শুনে আমরা খুবই শোকাহত কুচবিহারবাসী এবং কুচবিহার নাগরিক হিসাবে। তারই প্রতিবাদে আমরা কুচবিহার রাজবাড়ি গেটের সামনে আমরা ধিক্কার প্রতিবাদ জানাচ্ছি। ধিক্কার প্রতিবাদ না করলে এইভাবে এই ধরনের মানুষ তার সামান্য লাইক, কমেন্ট এবং ভাইরালের নেশায় বিভিন্ন জায়গায় মানুষকে সর্বনাশ করে দিচ্ছে, যেমন তার সাথে শহরকেও সর্বনাশ করে দিচ্ছে। আমাদের শহরকে ও রাজবাড়িকে এত আজে বাজে কথা বলেছে, আমরা আমরা খুবই শোকাহত। তারই প্রতিক্রিয়া তারই প্রতিকৃতিতে আমরা জুতোর মালা এবং তার প্রতিকৃতিতে আমরা জুতোর মালা পরিয়ে তাকে শ্রদ্ধা জানিয়েছি। দেখো জুতোর মালা পরলে কেমন হয়। তাই সকলের কাছে আমার অনুরোধ, যারা পর্যটক রয়েছেন, যারা শহরবাসী রয়েছেন, তারা রাজবাড়ি ঘুরতে আসুন, ভালোভাবে ঘুরুন। কোনো অসুবিধা হলে কুচবিহারবাসী আপনাদের পাশে রয়েছে, কুচবিহারের আইন আপনাদের পাশে রয়েছে, কুচবিহারের থানা আপনাদের পাশে রয়েছে। এমন কোনো কাজ করবেন না আমাদের আইনের দ্বারস্থ হতে হয়, এমন কোনো কাজ করবেন না আপনারা বিপদে পড়তে হয়, এমন কোনো কাজ করবেন না আপনাকে লোহার খাঁচায় থাকতে হয়। তাই সকল নাগরিক এবং সকল পর্যটকদের কাছে আমার অনুরোধ,
ঠিক ঠিক ঠিক।